আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন সোশ্যাল বাংলার পর্দায় আমরা দেখানোর চেষ্টা করছি কংগ্রেসের যিনি সর্বভারতীয় সাধারণ সম্পাদিকা রয়েছেন প্রিয়াঙ্কা গান্ধী, আজকে রাজ্য সফরে এসেছেন, তিনি পা রেখেছেন এবং সরাসরি সেই চিত্র আপনারা দেখতে পাচ্ছেন সোশ্যাল বাংলার পর্দায়। কাতারে কাতারে কর্মী সমর্থকরা ভিড় জমাতে শুরু করেছেন, সেখানে ইন্ডিয়া জোটের কর্মী সমর্থকরা আছেন। বিজেপি, মূলত বিজেপিকে পরাস্ত করতেই রাজ্য সফরে তিনি এসেছেন এবং ইন্ডিয়া জোটের কর্মী সমর্থকরা আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি সেই চিত্র একবার। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই কিন্তু কংগ্রেসের যিনি সাধারণ সম্পাদিকা রয়েছেন সর্বভারতীয়, উনি কিন্তু এই রাজ্যে এসে পৌঁছেছেন এবং কর্মী সমর্থকরা কিন্তু কাতারে কাতারে কিন্তু তারা কিন্তু এখানে ভিড় জমাতে শুরু করেছেন এবং ইন্ডিয়া জোটের যারা সিপিআইএম প্রার্থীরা যারা রয়েছেন, উনি সমর্থনে যারা রয়েছেন তারা এবং কংগ্রেসের সমর্থনে যারা রয়েছেন তারা প্রত্যেকে কিন্তু এখানে উপস্থিত হয়েছেন এবং আপনারা সরাসরি সেই চিত্র দেখতে পাচ্ছেন সোশ্যাল বাংলার পর্দায়। আমরা একবার কথা বলার চেষ্টা করব সাধারণ নাগরিকদের সঙ্গে, তারা কি বলছে। আজকে প্রিয়াঙ্কা গান্ধী এসেছে, কি বলবেন?
আর কি বলবো, বলতে গেলে আমাদের খুব ভালো লাগছে, উনি এসছে, আমাদের আইকন। মোটামুটি একদম ভালো লাগছে যে একটা বার্তা দিতে এসছে যে ত্রিপুরা রাজ্যের যুবক এবং যুবতীরা যাই হোক সবাই মিলে একদম টাইট করে আমরা কাজ করতে পারি, ভালো। আর কি বলবো।
ইন্ডিয়া জোটের কর্মী সমর্থকদের জন্য আজকে তিনি প্রচারে এসেছেন, কতটা প্রভাব পড়বে বলে মনে করছেন?
হ্যাঁ, 100 প্রভাব পড়বে, কারণ জুমলা রাষ্ট্র তো আর চলছে না, আর চলবেও না। এখন কিছু ইন্ডিয়া জোট যেহেতু চলছে, তো ভালোই হবে। আমরা নিশ্চয়ই জয়, যে আমরা নিশ্চয়ই জয় করব।
কোথায় থেকে আসলেন আপনি?
আমি আগরতলা থেকে।
আপনারা শুনলেন যে তারা কিন্তু তাদের মতো করে প্রিয়াঙ্কা গান্ধিকে স্বাগত জানাতে কিন্তু তারা এখানে উপস্থিত হয়েছেন। পাশাপাশি যারা বামফ্রন্টের নেতাকর্মীরা রয়েছেন তারাও কিন্তু সেখানে উপস্থিত হয়েছেন তাদের মতো করে প্রিয়াঙ্কা গান্ধিকে স্বাগত জানাতে। আগামী 19শে এপ্রিল প্রথম দফার পশ্চিমের যে প্রথম দফার ভোট, সেই ভোট এবং 26শে এপ্রিল কিন্তু দ্বিতীয় দফার পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের ভোট, এই ভোটকে কেন্দ্র করেই কিন্তু তিনি রাজ্য সফরে এসেছেন। ইতিমধ্যেই আমরা দেখানোর চেষ্টা করছি একবার কর্মী সমর্থকদের যে ভিড়টা, সে ভিড় কিন্তু ইতিমধ্যেই সার্কিট হাউস যে সংলগ্ন যে জায়গাটি রয়েছে সেখানে কিন্তু ভিড় জমাতে শুরু করেছেন কর্মী সমর্থকরা। আপনারা সরাসরি সেই চিত্র দেখতে পাচ্ছেন শুধুমাত্র সোশ্যাল বাংলার পর্দায়।